গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকের ভিডিওটা শুরু করলাম একদম সকালবেলা থেকে। সকাল থেকে কি কি করব কি কি না করব সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। আজ শনিবার, ছুটি পড়া, তার জন্য আজকে আর মানে অন্য কোনো ব্যস্ততাটা একটু কম আছে, তাই ভিডিওটা সকাল সকালই শুরু করে দিলাম। ঠিক আছে, দেখতে থাকো। হয়ে গেছে, জানলাটা না খুললে হয়, তাই সবার আগে জানলাটা খুলে বাইরের আলো প্রবেশ করার জন্য, তার জন্য যাতে প্রবেশ করতে পারে, গতকাল কেমন কেটেছে যাতে সেই এফেক্ট আগামীকালে না পড়ে, তার জন্য আগে সকাল সকাল জানলা দুটোকে খুলে দিয়ে ঘরটাকে আলো আলোকিত করে নিলাম। সকাল সকাল ঝাড় দেওয়া হয়ে গেছে, কারণ সকালের কাজগুলো আমি আজকে তাড়াতাড়ি করে সেরে ফেলেছি। আজকে ছুটির দিনে একটু অন্যরকম কিছু রান্নার ব্যবস্থা করব, তাই সকাল সকাল ঝাড় দেওয়া হয়ে গেছে। দেখো বন্ধুরা, এইটা হচ্ছে আমার ঘরের একটা ডিজাইন। এটা তোমার দাদা ভাই করেছে নিজের হাতে বলতে পারো। হ্যাঁ, কিন্তু রং মিস্ত্রির কাজ করে না বলতে পারো, এই পুরো ঘরটাই রং করেছে তোমার দাদা ভাই সুন্দর করে। রং মিস্ত্রির কাজ করে না, হচ্ছে গিয়ে এসেতে নিজে থেকে। বন্ধুরা, আমিও নিজে একটু পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছি। এবার যাব রান্নাঘরে রান্না করতে। সকলে আমার সঙ্গে চলে আসো। আলুগুলো না ধুয়ে নিলে না এত ইসে হবে কেন বালি। ভালো করে আগে আলুটা ধুয়ে নিলাম। বালিটা ধুয়ে নিলে কাটতে সুবিধা হবে। আসলে এটা আমার না, এটা আমার সেজো জায়ের, তারপরও একটু ব্যবহার করি সুবিধার জন্য। বাটিটা ভেজানো থাক। এই যে আলু চারটে ধোয়া হয়ে গেছে, এবার ঝুড়ি নিয়ে আসি। আলুগুলোকে তুলে নিয়ে ঝুড়িটার মধ্যে। আলুগুলো ধুয়ে নিয়েছি একবার, তাই এবার একটু ধুয়ে আলাদা পাত্রে নিয়ে নিচ্ছি। হচ্ছে গিয়ে আলুর তরকারিটা একবারে রান্না করব, তাই তুলে নিয়েছি। আর এই যে জলটা দেখো কী অবস্থা, দু চার তিন চারবার ধো পেঁয়াজ আর লঙ্কাটা দিয়ে দিয়েছি, একটু কালো জিরা ফোড়ন দিয়ে। হালকা করে ঝোলটা করব।
নুন হলুদ দিয়ে উঁচু করে নিলেই হবে। যারা ভিডিও দেখতে দেখতে এত পর্যন্ত চলে এসেছো, তাই সবাইকে বলছি একটা লাইক দিয়ে সুন্দর একটা কমেন্ট করে আমার পাশে থেকো। আর চ্যানেলে যে সকল বন্ধুরা ভিডিওটা নতুন দেখছো, অর্থাৎ নতুন বন্ধু যারা রয়েছো, তারা পুরো ভিডিও দেখে ভিডিওর কোনো অংশ যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। বন্ধুরা, এই ডিমের এটা আনা হয়েছে, তাই এটার মধ্যে করে ডিম ফ্রিজে রাখলে না সহজে ফাটে না, না হলে শীতকালে না ডিমটা যদি এমনি ফ্রিজের যে ডিমের ট্রে তাতে রাখলে ডিমটা ফেটে যায়, এটার মধ্যে রাখলে ডিমটা ফাটবে না বলে এটার মধ্যে রেখে দিলাম। এবার একটু চিনি ঢালবো। এই দেখো চিনির কৌটোতে অল্প একটু চিনি আছে, আর যেটুক চিনি বাকি ছিল সেটা ঢেলে নিলাম। বন্ধুরা, তোমাদেরকে একটা কথা খুব বলতে ইচ্ছা করে, তোমরা আমার সত্যিকারের এক বন্ধু। তোমাদের এই বন্ধুত্ব আমি কি করে রক্ষা করব বলো? বন্ধুত্ব, এই সোশ্যাল মিডিয়ার বন্ধুত্ব কেউ কাউকে কিন্তু আমরা দেখতে পাই না বা কারো বাড়ি যাই না, কারোর সাথে গল্প করি না, কিন্তু তাও যেন তোমাদের মধ্যে একটা ভালোবাসার সম্পর্ক গড়ে উঠেছে। আমার যখন মনটা খারাপ থাকে তখন কিন্তু তোমাদের সাথে তোমাদের লাইভে গিয়ে যদি কথা বলি বা আমার লাইভে তোমরা এসে কথা বলো, তখন যেন নিমিষের মধ্যে ভুলে যাই যে আমার কারোর সাথে মানে খারাপ খারাপ লাগা হয়েছে বা আমার মনটা খারাপ আছে, আমি সম্পূর্ণ ভুলে যাই। তাই ভাবি যে সোশ্যাল মিডিয়ায় যদি কাজ না করতাম তাহলে হয়তো এই যে একটা সম্পর্ক গড়ে উঠেছে এটা কখনোই গড়ে উঠতে পারতো না। আসলে বন্ধুরা, আজকে আর স্ট্যান্ডে লাগিয়ে ভিডিও করা হয়নি, আমি হাতে হাতে ফোন নিয়েই ভিডিও করেছি, কারণ আজকে শনিবার, তাই সকলে বাড়িতে, ওই ক্যামেরায় যদি স্ট্যান্ডে বসাতে দেখানো যায় দেখে তাহলে আর কথার শেষ থাকবে না। তাই যতটুকু পেরেছি তোমাদের সাথে সুন্দরভাবে ভিডিও করার চেষ্টা করেছি। যাই হোক বন্ধুরা, রান্নাবান্না শেষ করে ঘরের কাজে চলে এসেছি। আজকে যেহেতু কিছুটার ভয়েস ওভার আমার আগেই দেওয়া ছিল বলে ভিডিওটার ভয়েস ওভার কখন শেষ হয়েছে আমি টেরই পাইনি। যাই হোক, তোমাদের যদি ভিডিওর কোনো অংশ ভালো থাকে তোমরা যেভাবে আমার পাশে রয়েছো ঠিক সেইভাবেই পাশে থেকে সুন্দর সুন্দর কমেন্ট করো আর একটা লাইক দিও, ঠিক আছে? যাই হোক, বিছনাটা গোছানো হয়ে গেছে, এবার একটু আলমারিটা আরেকবার মুছে নিচ্ছি, কারণ আলমারিটা সত্যি কথা বলতে রোজ মুছতে হয়, না হলে এই আলমারিটা মানে সাদা আলমারি তো, তাও দেখো কেমন কালো কালো ছোপ পড়ে গেছে, কী আর বলবো। বাচ্চা কাচ্চার ঘরে ওই মোটামুটি আলমারিটা যখন মুছি আবার একটুখানি ঘা খাটটাও মুছে নিই। আমার আর ঘরের জিনিসের যত্ন করা হয় না, ওই যতটা পারি হয়তো ওই ভিডিও করার সময় আরও বেশি একটু যত্ন করা যায়।
সত্যি কথা বলতে সময় হয়ে ওঠে না, যতটা চেষ্টা করি করি, বুঝেছো? যাই হোক, তোমরা ভিডিও অন্তিম পর্যায়ে চলে এসেছি। তোমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক করো আর পাশে থেকো, তোমরা সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। তোমাদের পাশে থাকাটা আমার মানে আমার পাশে থাকলে আমি, তোমরা যদি আমাদের আমার পাশে থাকো তাহলে অবশ্যই আমার একদিন এগিয়ে যেতে পারবো। আজকের মতন টাটা।